কলিং বেলের শব্দ শুনেই খেলা বন্ধ করে দরজার কাছে দৌড়ে গেল ছোট্ট অনু। দরজা খুলতেই অনু দেখল তার বাবা সিরাজ সাহেব অফিস থেকে ফিরেছেন, তার হাতে একটি চিপস এবং নতুন খেলনা নিয়ে। বাবার হাতে নতুন খেলনা এবং চিপস দেখে ছোট্ট অনু বড্ড খুশি হল। সিরাজ সাহেব তার হাতের চিপস এবং নতুন খেলনাটা মেয়ের হাতে দিয়ে মেয়েকে কোলে তুলে নিয়ে ঘরে প্রবেশ করলেন। মেয়েকে খাটের উপর বসিয়ে দিয়ে জামা পরিবর্তন করতে করতে সিরাজ সাহেব তার মেয়ে অনুকে জিজ্ঞেস করলেন, কিরে মা, তোর মা কোথায়? তাকে যে দেখছি না। ছোট অনু বলল,
বাবা, মা তো গোসল করতে গিয়েছে।
সিরাজ সাহেব তার মেয়ে অনুর সাথে খেলা করতে ব্যস্ত হয়ে পড়ল। সিরাজ সাহেবের স্ত্রী তাবাসসুম বাথরুম থেকে ভেজা চুল মুছতে মুছতে রুমে এসে দেখল তার স্বামী সিরাজ সাহেব মেয়ের সাথে খেলা করছে।
কি গো, আজ মেয়ের জন্য দেখছি নতুন খেলনা নিয়ে আসলে, কি ব্যাপার? হ্যাঁ,
আরে আজকে বেতন পেলাম, তাই ফেরার সময় মেয়ের জন্য কিনে নিয়ে আসলাম।
বাহ। আচ্ছা শোনো, বাড়িওয়ালা তার ছেলেকে পাঠিয়েছিল, এ মাসের বাসা ভাড়া দিতে হবে কাল, আর ঘরের মাসিক বাজারও শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা, আগামীকাল তো আমার অফিস বন্ধ, কাল বাসা ভাড়া দিয়ে আসবো। আর রাতে তুমি বাজারের লিস্ট করে রেখো কি কি বাজার দরকার, আগামীকাল আমি দোকান থেকে নিয়ে আসবো।
বাবা, ও বাবা, আমি মাংস খাবো, আমার জন্য বাজার থেকে মাংস নিয়ে আসবে।
সিরাজ সাহেব তার মেয়ে অনুকে নিজের কাছে টেনে নিয়ে বললেন, আচ্ছা মা, আমি তোমার জন্য আগামীকাল বাজার থেকে ভালো দেখে অনেকগুলো মাংস নিয়ে আসবো।
সব কিন্তু আমি একা খাবো বাবা।
সিরাজ সাহেব তার মেয়ের এমন কথায় হেসে দিয়ে বললেন, আচ্ছা মা, তুমি একাই খাবে সব। সিরাজ সাহেবের স্ত্রী তাবাসসুম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা মেয়ের খুনসুটি দেখছে আর হাসছে। পরদিন সকালে সিরাজ সাহেব তার স্ত্রীর কাছ থেকে বাজারের বড় একটা লিস্ট নিয়ে বাজারে চলে গেলেন বাজার আনার উদ্দেশ্যে। বেশ কয়েক ঘন্টা পর সিরাজ সাহেব ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাসায় ফিরলেন। সিরাজ সাহেব বাসায় আসার সাথে সাথেই তার ছোট্ট মেয়ে অনু দৌড়ে তার কাছে এসে বলল,
বাবা, তুমি আমার জন্য মাংস এনেছো?
হ্যাঁ মা, এনেছি তো তোমার জন্য মাংস। এরই মধ্যে সিরাজ সাহেবের স্ত্রী তাবাসসুম চলে আসলে সিরাজ সাহেব তার হাতে থাকা ব্যাগটা স্ত্রীর দিকে বাড়িয়ে দিয়ে নিয়ে যেতে বললেন। বাজারের ব্যাগটি নিয়ে তাবাসসুম রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে ব্যাগ থেকে মাসিক বাজারগুলো বের করে একে একে সব গুছিয়ে রাখল তাবাসসুম। বাজার গোছানো শেষে তড়িঘড়ি করে চুলোতে মাংস রান্না বসিয়ে দিল তাবাসসুম। খুব মনোযোগ সহকারে মাংস রান্না করছে তাবাসসুম। মাংস কষানোর ঘ্রাণ যেন সারা ঘরে ছড়িয়ে পড়েছে। দুপুরে রান্নাবান্না শেষ করে সবাই মিলে খাবার টেবিলে বসে বেশ মজা করে খাবার খাচ্ছে। তাবাসসুম এবং সিরাজ সাহেবের ছোট মেয়ে অনুও বেশ মজা করে খাবার খাচ্ছে তার বাবা মায়ের সাথে। খাবার খেতে খেতে সিরাজ সাহেব তার ছোট্ট মেয়ে অনুকে জিজ্ঞেস করল, কিরে মা, মাংস খাবার স্বাদ মিটেছে এবার?
ছোট অনু খেতে খেতেই বলল,
হ্যাঁ বাবা, মাংসটা অনেক মজা। Thank you বাবা, তুমি সবচেয়ে ভালো বাবা।
মেয়ের কথায় সিরাজ সাহেব খুশি হলেন। তিনি একমনে তাকিয়ে আছেন তার ছোট্ট মেয়েটার নিষ্পাপ হাসিমাখা মুখটার দিকে। এ যেন ভিন্ন এক প্রশান্তির বাতাস তার হৃদয়ের মাঝখানে বহমান। বেশ কয়েক মাস পরে সিরাজ সাহেব সোফায় বসে টিভি দেখছেন। খবরের চ্যানেলে যেতেই হঠাৎ সিরাজ সাহেব দেখলেন খবরের শিরোনামে বলা হচ্ছে বাজারের ভোজ্য তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্যসমূহের দাম বাড়ানো হচ্ছে। খবরটা শুনে চিন্তিত হয়ে পড়লেন। তার স্ত্রী তাবাসসুম চা দিতে এসে সিরাজ সাহেবকে চিন্তিত দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন।
কি গো, কি হলো? মনমরা হয়ে বসে আছো যে, কি হয়েছে?
সিরাজ সাহেব বললেন, চিন্তায় পড়ে গেলাম। মাত্র খবর দেখলাম বাজারের সব পণ্যের দাম হুট করে বেড়ে গিয়েছে। আমি তো সামান্য বেতনে চাকরি করি, এই সামান্য টাকা দিয়ে বাসা ভাড়া, সংসার খরচ কিভাবে চালাবো বুঝতে পারছি না। তার উপর এভাবে প্রয়োজনীয় সব জিনিসগুলোর দাম হুট করে বাড়িয়ে দেয়া হলো। আমাদের মতো কিংবা নিচু শ্রেণীর মানুষগুলো খাবে কি আর বাঁচবেই বা কিভাবে বলো? স্বামীর এমন কথায় তাবাসসুমও কিছুটা চিন্তিত হয়ে বলল,
কি বলো তুমি? আগামী মাসে তো পবিত্র রমজান শুরু হবে, কিভাবে কি করব বুঝতে পারছি না।
আচ্ছা শোনো, ঘরে যা বাজার আছে সেগুলো অল্প অল্প করে খরচ করতে হবে, হিসেবের বাইরের খরচগুলো বাদ দিতে হবে দেখছি এখন। বলে সিরাজ সাহেব উঠে চলে গেলেন। সিরাজ সাহেব অফিস থেকে প্রতিনিয়তই খালি হাতে বাসায় ফিরেন। তার ছোট্ট মেয়ে অনু তার বাবার দিকে আশার দৃষ্টিতে তাকিয়ে থাকে তার বাবার থেকে কিছু পাওয়ার আশায়। কিন্তু সিরাজ সাহেব এখন আর পূর্বের মতো তার মেয়ের জন্য হাতে করে চিপস কিংবা খেলনা নিয়ে আসে না। মাঝে মাঝেই মেয়ের সাথে খারাপ আচরণ করছে। সিরাজ সাহেব বাজার থেকে অল্প অল্প করে সব বাজার আনছেন। তার মেয়ে অনু বেশ কয়েকবার মাংস খাওয়ার আবদার করলেও বাজারের পণ্যের দাম বৃদ্ধির কথা মনে পড়তেই সিরাজ সাহেব ভীত হয়ে পড়ে এবং তার মেয়ের সাথে খারাপ আচরণ করে। একদিন সিরাজ সাহেব বাসায় ফিরলে তার স্ত্রী তাবাসসুম রুমে এসে তাকে উদ্দেশ্য করে বলল,
বাড়িওয়ালা এসেছিল, এ মাস থেকে বাড়ি ভাড়া ৩,০০০ টাকা বাড়িয়ে দিতে বলেছে সে, আর এ মাসের ভাড়াটা পরিশোধ করে দিতে বলেছে।
স্ত্রীর এমন কথায় সিরাজ সাহেব কিছুটা স্তব্ধ হয়ে গেলেন আর ভাবতে লাগলেন, সামান্য ১৬,০০০ টাকা বেতনের চাকরি করেন তিনি, তা দিয়ে বাড়ি ভাড়া পুরো মাসের সংসার খরচ বহন করতে হিমশিম খেতে হবে তার। এমনিতেই বাজারের সব কিছুর দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। ভাবতে ভাবতেই তিনি রুম থেকে বের হয়ে গেলেন। একদিন সিরাজ সাহেবের মেয়ে অনু মাংস খাওয়ার জন্য কান্না করেই যাচ্ছে, কিন্তু তাবাসসুম পুরো ফ্রিজ খুঁজেও কোথাও মাংস খুঁজে পেল না। মাসের মাঝামাঝি সময় বাসা ভাড়া পরিশোধ করে সংসার খরচের সব টাকাই শেষ হয়ে গিয়েছে অতিরিক্ত দাম দিয়ে সংসারের প্রয়োজনীয় সব পণ্য কেনার কারণে। কোনো উপায় না পেয়ে তাবাসসুম মাটির পুরনো ব্যাংকটি খুঁজে বের করে ভেঙে দেখল ব্যাংকের ভেতরে মাত্র ১৩ টাকা রয়েছে। কিন্তু এই সামান্য টাকা দিয়ে তো মেয়েকে মাংস কিনে খাওয়াতে পারবে না সে। বাজারে মাংসের দাম তো অনেক বেশি। তাবাসসুম তার ছোট মেয়েটাকে এক নাগারে কান্না করতে দেখে তাকে জড়িয়ে কান্না জুড়ে দিল।
সিরাজ সাহেব তার রুমে যেতেই দেখতে পেল তার স্ত্রী তাবাসসুম পাই ঝুলে আছে শূন্যে, গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে শূন্যে। নিজ স্থানেই বাকরুদ্ধ হয়ে বসে পড়লেন সিরাজ সাহেব। চিৎকার করে কান্না জুড়ে দিলেন তিনি। প্রতিটা নিউজ চ্যানেলের একটাই হেডলাইন হল, খাদ্যের অভাবে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা। দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়া বন্ধ করুন। দিন দিন খাদ্যের দাম বাড়তে থাকলে সাধারণ মানুষ কি খাবে আর বাঁচবেই বা কিভাবে? করোনা মহামারী থেকেও ভয়ানক এই দাম বৃদ্ধি মহামারী। আমরা ডিজিটাল বাংলাদেশ চাই না, আমরা ক্ষুধামুক্ত বাংলাদেশ চাই। এই নে, তোর জন্য বিস্কুট নিয়ে এসেছি, খা এটা। মায়ের এমন কথা শুনে জেরিন তার মায়ের দিকে বিরক্তির দৃষ্টিতে তাকিয়ে বলল, মা, তোমাকে না কতবার বারণ করেছি তুমি অন্যদের বাসায় যাবে না আর আমার জন্য এটা ওটা নিয়ে আসবে না। শতবার তোমাকে বারণ করার পরেও তুমি একই কাজ বারবার করো কেন? মেয়ের কথা শুনে বিউটি বেগম বলল, আমি তো তোর জন্য নিয়ে এসেছি এটা, তোমারটা তুমি খাও, আমার খাওয়ার দরকার নেই মা, শতবার বললেও তুমি ফিরবে না। বলে আগে জেরিন তার রুম থেকে বের হয়ে চলে গেল। জেরিনের মা বিউটি বেগম মন খারাপ করে দাঁড়িয়ে আছে। বিউটি বেগম জন্মগতভাবেই মানসিক প্রতিবন্ধী। জেরিন তার গর্ভে থাকাকালীন অবস্থাতেই তার স্বামী তার সাথে প্রতারণা করে পালিয়ে যায়। দুপুরের টেবিলে সবাই খেতে বসলে রহিমা বেগম তার প্লেট থেকে মাছটা উঠিয়ে তার বোন বিউটি বেগমের প্লেটে দিলে তিনি বলল, মাছটা আমাকে দিলি কেন? তুই খা, আমার শ্বশুরবাড়ি অনেক বড় লোক, তারা আমার আর জেরিনের জন্য মাছ পাঠিয়ে দিবে, দেখিস। মায়ের এমন কথা শুনে জেরিন তার মাকে বলল, যে মানুষটা তোমাকে রেখে ২০ বছর পূর্বে পালিয়ে গিয়েছে, তার একটা মেয়ে হয়েছে, এটা জানার পরও তোমার এবং আমার কোনো খোঁজ খবর নেয়নি, সে মানুষটার আশায় তুমি এখনো বসে আছো মা। তোমার এই পাগলামির কারণে মানুষজন আমাকে পাগলের মেয়ে বলে ডাকে, কবে বুঝ হবে তোমার মা? বিউটি বেগম ধমকের সুরে তার মেয়েকে বলল, একদম বাজে বকবি না তুই। মানুষজন কি জানে যে তুই কত বড় বংশের মেয়ে? তোর বাবারা জমিদার বংশের ছিলেন, অনেক নামডাক তাদের। আসলে মা, তুমি জন্মের পর থেকে যাকে এ পর্যন্ত চোখেই দেখলাম না, যে মানুষটা আমাকে মেয়ের পরিচয় দিল না, তার আবার বংশ পরিচয়। আর তারা জমিদার বংশের হলে তোমার গয়নার খালুর ব্যবসার টাকা চুরি করে তোমাকে ফেলে রেখে চলে যেত না কখনোই। মেয়ের মুখে এমন কথা শুনে বিউটি বেগমের মন খারাপ হয়ে গেল। খালার মন খারাপ দেখে রহিমা বেগমের একমাত্র ছেলে রিফাত তার খালাতো বোন জেরিনকে বলল, আহ, তুমি বড় আন্টিকে এভাবে বলছো কেন? বাদ দাও না, সে তো একটু এরকমই। হ্যাঁ, তোরা মা ছেলে মিলে ওনার পাগলামিকে সায় দিয়ে আরো মাথায় তুলে রেখেছিস। বলে জেরিন না খেয়ে টেবিল থেকে উঠে চলে গেল। বিউটি বেগমের ছোট বোন রহিমা বিউটি বেগমকে বলল, থাক আপা, তুই জেরিনের কথা কিছু মনে করিস না, এবারে চটজলদি খেয়ে নে তো দেখি। বিউটি বেগম মন খারাপ করে জোরপূর্বক খাবার খেতে লাগল। রাতে জেরিনকে তার ছোট খালা রহিমা বেগম তার নিজের কক্ষে ডাকলে জেরিন তার ছোট খালার রুমে আসলো। কি হয়েছে আন্টি, হঠাৎ আমাকে ডাকলে যে?
রহিমা বেগম বলল, আয় মা, এদিকে বস, তোর সাথে কথা আছে। জেরিন তার ছোট খালা রহিমা বেগমের পাশে গিয়ে বসল। কি হয়েছে আন্টি? রহিমা বেগম মলিন কণ্ঠে জেরিনকে উদ্দেশ্য করে বললেন, মারে, আমার বোনটা জন্মের পর থেকেই এরকম সহজ সরল, তাই সব সময় তাকে ঠকতে হয়েছে জীবনের প্রতিটা পদে পদে। কিন্তু আমার বোনটা পাগল হলেও তোর প্রতি ভালোবাসা কিন্তু অনেক। তুই তার বাঁচার একমাত্র অবলম্বন।